তো এখানে আনা হয়েছে আপেল আর বেদানা, আর এই দুটো তো সবসময় ঘরে রাখতেই হয়, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ আর ডাক্তার তো ফলটাই খেতে বলেছে, ওই জন্য ফলটা রাখতেই হয়, কম বেশি সবটাই থাকে। তো শেষ হয়ে গেছিলো, ওই জন্য ফলগুলো নিয়ে আসা হয়েছে। আর বেদানাটা আমার ছেলেও খুব ভালো খায়, আমিও খাই, তবে অতটা ভালো না। আমার একটা আপেল লাগে, স্মুদি বানাই ওই জন্য। আর এগুলো তো খাবে, হাজব্যান্ডও খায়, ছেলেও খায়। আপেল, ডিম সিদ্ধ, বেদানা এগুলো রোজই আমাদের ব্রেকফাস্টে থাকে, কারণ ডাক্তার খেতে বলেছে এই জন্য। ওষুধ খাওয়ার থেকে ফল খাওয়া অনেক ভালো। তো যাই হোক, শরীর সুস্থ রাখার জন্য এগুলো খেতে হবে। তো এই হচ্ছে আজকের বাজার। তো চলুন এখন এগুলো সব গুছিয়ে নিই। আর এখানে কি রয়েছে এটার ভিতরে, আজকে বেদানা কেটে ফেলেছি, এটার মধ্যে রয়েছে এই তো শসা, গাজর এগুলো রয়েছে। শসাগুলো শুকিয়ে গেছে, তো কাটা হয়নি, আজকে শসাগুলো কাটবো। তো এগুলো আগে সবটা ঢেলেই নিই নিচে, আগে বেদানাগুলো রাখতে হবে, তার উপরে আপেলগুলো রাখতে হবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে আপেলগুলো দাগ হয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকে রান্না বান্নাও আপনাদের দেখাবো, মানে কি রান্না করব সেটা দেখাবো। রান্না পুরো শেয়ার না করতে পারলেও মুখে তো বলতে পারবো এগুলো রান্না করছি, তাই না? তো আজকে বললাম না অনেকটা সকালে উঠেছি, ওই জন্য মনে হচ্ছে সময়ই পার হচ্ছে না। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে রাখি এখন। তারপরে একটা আপেল তো আমার লাগবে স্মুদি বানানোর জন্য, গুছিয়ে নিয়েছি। একটা আপেল রেখেছি, এটাকে কাটবো, আর শসা কাটবো, আর এগুলো সব গুছিয়ে রাখবো। চলুন পরে আসছি। গুড মর্নিং। আজকে অনেকটা সকালে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটার দিকে। আর এখানে ওই দেখুন পাখিদের ভাত দিয়েছি ওখানে। আর হালকা শীতের আবহাওয়া চলে এসছে, কিন্তু দিনের বেলাতে না প্রচুর গরম, সেটা তো আপনারাও জানেন। আর আমার এই দেখুন পুদিনা গাছগুলো কত সুন্দর লাগছে, এদিকটাতে ঝুলছে কত সুন্দর। আর একটা গাছ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিছু নতুন ধনে গাছের চারা দেওয়া হয়েছে, মানে ধনে দেওয়া হয়েছিল। এই যে ছোট ছোট সুন্দর সুন্দর ধনে পাতা চারাও বার হয়ে গেছে। এইখানে দেখুন লাইন দিয়ে কতটা লাগানো হয়েছে, সব কিন্তু ধনে পাতা। এখন না ধনে পাতা নতুন উঠছে। গাছ নিজের বাড়িতে যদি থাকে রান্না বান্নার সময় মানে টুক করে নিয়ে রান্নাতে দেওয়া যায়। আর এ তো ছোলার শাক, ছোলার শাক অলরেডি আমাদের তিন দিন তো খাওয়াই হয়ে গেছে। আর এখন এইগুলো রয়েছে।
আবার নতুন করে হচ্ছে, কিন্তু দেখেছেন হলুদ হয়ে যাচ্ছে, রোদের এত তাপ গাছ হলুদ হয়ে যাচ্ছে। শীতের যে সেই আবহাওয়াটা একদমই নেই, মানে দিনের বেলা তো বোঝাই যাচ্ছে না। আর এদিনকে ফের হনুমান এসে এই যে কলমির শাকটা এটা আবার নষ্ট করে গেছে। আর এত রোদের তাপ ছিল, এই দেখুন এই মাঠটা আমার শুকিয়ে গেছে, কারণ ছোলাগুলো দেখেছেন কেমন শুকিয়ে শক্ত হয়ে গেছে, মাটিও শক্ত হয়ে গেছে, কারণ এখন জল দেওয়া হচ্ছে না। এটা পুরো ঘাসটা শুকিয়ে নেব, তারপর নতুন করে আর একটু যদি শীত পড়ে তখন এটা ইয়ে করব, মানে এই গাছগুলো আবার নতুন করে ছোলা দেওয়া হবে, মানে এখানটাতে ছোলা দেব। আর কিছু ধনে পাতা এখানেও রয়েছে। এদিকটাতে দেখুন কলমির শাকে কত ফুল হয়েছে, অনেকদিন হয়ে গেছে আপনাদের সঙ্গে এগুলো শেয়ারই করি না, কতটা ফুল হয়েছে দেখেছেন? কলমি শাকের ফুল আপনারা কি দেখেছেন? দেখুন কত ভালো লাগছে ফুলগুলো দেখতে, মনে হচ্ছে না ফুলের গাছ এগুলো। তো এরকম ফুল হয়েছে, খুবই সুন্দর সুন্দর ফুল, বেশ ভালো লাগছে। আর এখানেও ছোলা দেওয়া রয়েছে। আর একটা অ্যালোভেরা গাছ রেখেছি, অ্যালোভেরাতে এই দেখুন নতুন করে আবারও ফুল হচ্ছে, কিন্তু পিঁপড়ে চলে এসছে। আর এখানে আছে হলুদ গাছ, একটা দুটো তিনটে হলুদ গাছ রয়েছে। তো এই হচ্ছে আজকের আপডেট। তো রোদ উঠে গেছে, রোদ হয়ে গেছে বুঝতে পারছেন। আর আমাদের এই দিকটাতে এখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে এটাতে কিন্তু টিনের শেড দেওয়া হবে। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, ওই জন্য অলরেডি কিছু জিনিস আনা হয়েছে। এগুলো ছোট ভাই দিয়েছিল টিনের শেড, তো সেই বাড়তি জিনিসগুলো ফেরত আনা হয়েছে। আর এখানে এই দেখুন কার্পেটটা বার করে দিয়েছি, এটা ছেলের ঘরে ছিল। কালকে প্রচুর কাজ করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অফ ক্যামেরাতে করেছি। এটা অনেক ধোলাই করার পর একে ধুয়ে দেওয়া হয়েছে, এখন শুকাচ্ছে, শুকাক। আর এদিকটাতে ফের আবার এখানে আমি এই বোর্ডটা দিয়ে দিয়েছি, অনেক দিন হয়ে গেছে আপনাদের সঙ্গে শেয়ার করাই হয় না। ওয়াশিং মেশিনটা এদিকটাতে দিয়েছি, এটা মাঝে মাঝে মাথাটা ঠিক হয়, মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়। তো চলুন অনেক কিছু সকালবেলা বকবক করলাম, এখন রান্নাঘরে ব্রেকফাস্ট কি করব সেটা দেখি বানাবো। আর চলুন ছেলের ঘরের লুকটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এই দেখুন এই ঘরটা না আমি চেঞ্জ করে দিয়েছি, কালকে বলছি না প্রচুর খাটাখাটনি করেছি। কি করেছি, এখানে এই কার্পেটটা দিয়েছি, ওই কার্পেটটা বার করে নিয়ে গেছি। আর ড্রেসিং টেবিলটা এই দিকটাতে দিয়েছি, সোফাটা ওখানে রেখেছি। আর আলমারির মুখটা ছিল এইভাবে, মানে এই দিকটাতে ছিল, এটা আবার সামনের দিকটা দিয়েছি মুখটা করে, এই তো। আর ওই তো টেবিলটা, পাশ টেবিলটা তো ওইরকমই রয়েছে। আর এই খাটের সমস্ত কিছু, এই জাজিম টাজিম সব, এই যে ম্যাট্রেসগুলো সমস্ত কিছু উঠিয়েছিলাম, পিঁপড়ে লেগে গেছিলো কেন জানি না। তো যাই হোক ওই জন্য সমস্ত কিছু উঠিয়ে রোদে দিয়েছিলাম। পুরো কালকে ঘরটা ডিপ ক্লিন করেছি এক কথায়। তবে রং চংগুলো অনেক দিনকার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর কিছু বছর যাক তারপরে ঘরে নতুন করে আবার রং হবে। এখানে একটা ছোট্ট ফুলদানি ছিল, সেটা রেখেছি। আর এদিকটাতে এই ফুল ফুলদানিটা তো ছিলই, এটা তো ছিলই এখানে, আলনাটা এখানে রয়েছে, টেবিলটা এখানে রয়েছে। আর এখানে এই যে এই ওয়াল ওয়ালটাও, এই এই যে ওয়ার্ড্রপের এটাও কালকে সব পরিষ্কার করেছিলাম। ওয়ার্ড্রপটার সমস্ত কিছু ঝাড়াঝুড়ো করেছি, তারপরে ফুলগুলো সব ক্লিন করেছিলাম, ডিপ ক্লিন সব ধুয়ে দিয়েছিলাম, সব নামিয়েছিলাম ওগুলো। তারপরে ওগুলো নতুন করে আবার সেট আপ করেছি। তো কেমন লাগছে কমেন্ট করবেন। সমস্ত কিছু ডিপ ক্লিন করা হয়েছে। এদিকটাতেও সবটা করেছি, ছেলের এই ঘরটাতেও ডিপ ক্লিন করেছি। তবে এ ঘরটা এখন থাকা হচ্ছে না, আর কিছুদিন গেলে ছেলে হয়তো থাকবে। তো এ ঘরটাও ডিপ ক্লিন করেছি, শোকেসের ওপরগুলো সমস্ত কিছু, এদিকটাতে সমস্ত কিছু সব পরিষ্কার করে নিয়েছি এক কথায়। তারপরে বোর্ডগুলো পরিষ্কার করেছি, এই যে দরজাগুলো পরিষ্কার করে নিয়েছি। দরজার এই যে এগুলোতে ধুলো পড়ে, তো এগুলো আমি মাঝে মধ্যে পরিষ্কার করি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তবে এই দরজাটাও পরিষ্কার করে নিয়েছি, সমস্ত ঘরে দরজা দরজাগুলো ডিপ ক্লিন করে নিয়েছি। তো এখন বিছানা উঠাবো, বিছানাটা উঠানো হয়নি ছেলের ঘরে, রান্নাঘরে এখনও ঢোকা হয়নি, রান্নাঘর ঢুকবো। আর আজকে একটু সকাল সকাল উঠেছিলাম, তারপরে বিছানাটা উঠিয়েছি, এখনও ঝাড়াঝুড়ো কিছুই করা হয়নি। তারপরে হ্যাঁ, এটা দেখানো হয়নি, এদিকটাতে দেখুন এ এই যে ওয়ার্ড্রপের ওপরটা পুরো ওই যে এতটা ঝুল হয়েছিল, প্রচুর নোংরা ছিল, ওগুলো সব কালকে ডিপ ক্লিন করেছি। তো এই হচ্ছে ঘরের অবস্থা। তো এখানে এখন ওই ওই যে কার্পেটটা রয়েছে, ওই কার্পেটটা শুকিয়ে গেলে এখানে দেব। তো একটু চেঞ্জ করেছি। তো চলুন পরে আসছি, অনেক বক বক করে ফেললাম। আবারও ব্রেকফাস্ট কী করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে ব্রেকফাস্টে এখানে পরোটা, ঘিয়ে ভাজা ঘিয়ে ভাজা আলু, আর আছে শসা, একটু ছোলা রয়েছে, আর এখানে রয়েছে কলা। তো এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। চলুন লাঞ্চে কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে রান্না হচ্ছে বাঁধাকপি, এদিকটাতে আছে মূলো বেগুন, তো রান্না এখন চলছে। আর এখানে বানিয়েছি ডাল। তো আজকে লাঞ্চ মেনু এগুলোই হবে। আর তার সঙ্গে আজকে স্পেশাল একটা রান্না চিংড়ি মালাইকারি করব। তো এখানে বড় বড় সাইজের চিংড়ি নিয়ে এসছে, গলদা চিংড়ি, বুঝতেই পারছেন, এই দেখুন। আর চিংড়িটা মনে হচ্ছে অনেকটা ফ্রেশ দেখে লাগছে। তো চলুন মাছটা আগে রান্না মানে কাটা কমপ্লিট করি, তারপরে রান্না কমপ্লিট করব, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কার কার এরকম গলদা চিংড়ি পছন্দ আমার মতো অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাছের মধ্যে আমার চিংড়ি আর ইলিশ এ দুটোই ভালো লাগে। আর ছোটো চুনো মাছটা ভালো লাগে, কিন্তু রুই কাতলা অত ভালো লাগে না। তো চলুন এটা এখন কাটা কমপ্লিট করি, পরে কথা বলছি।
তো এখানে চিংড়ি মাছের মালাইকারিটার জন্য চিংড়িটা রেডি করে নিয়েছি, আর অল্প একটু লবণ আর হলুদ দিয়ে এটা হালকা করে ফ্রাই করে নেব। তো বেশি ভাজা ভাজা করব না, তাহলে কিন্তু চিংড়িটা রস থাকে না, শুকিয়ে যায়, শুকনো হয়ে যায়, তো তখন টেস্ট লাগবে না অতটা। হালকা করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে মালাইকারিটা রান্না করে নেব। কারণ নারকেলের দুধটাও রেডি করে নিয়েছি। আর আজকে সকালে নারকেলটা পেয়েছিলাম, ওই জন্য ইচ্ছা করলো মালাইকারিটা বানাই। তো ডাব খেয়েছিলাম, ডাবটা অনেকটা মানে ভিতরটা অনেকটা পুড়ে পুর হয়ে গেছিলো ডাবের ভিতরটা, তো বেশ ভালোই শাঁসটা বেরিয়েছে। তো সেটা মিক্সিতে ব্লেন্ড করে দুধ বার করে নিয়েছি নারকেলের। তো এবার এটা ভালো করে একটু ভেজে নেব, তারপরে মালাইকারিটা রেডি করব। তো চলুন রান্নাটা রেডি করি। আর আপনারা যদি মালাইকারি রেসিপি দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার শর্টেও মনে হয় মালাইকারি রেসিপি দেওয়া আছে, আমারই মনে নেই, হয়তো দেওয়া আছে। আর যদি মনে করেন না নতুন করে আবার দেখতে চান তাহলে কমেন্ট করবেন, একদিন মালাইকারি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম রেস্টুরেন্টের স্টাইলে মালাইকারিটা আমি বানাতে পারি, মানে বেশ নিজের কি বলবো, নিজেই নিজের রান্নার প্রশংসা করছি, বেশ ভালো লাগে। ছেলে মেয়ে তো পছন্দ করে আর বলে বলেও ভালো হয়েছে, তো ওই জন্য বলছি, বলে মা রেস্টুরেন্টের মতোই লাগছে, ওই জন্যই বললাম। তো চলুন চিংড়িটা হালকা করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি একটা মশলা বানিয়েছি, এই মশলাটা দিয়ে দেবো, তারপরে নারকেলের দুধ দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো রান্নাটা রেডি করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার। তো এখানে এই দেখুন মালাইকারিটা রেডি হয়ে গেছে, আর একটু ঘি দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। তো খুবই টেস্টি হয়েছে মালাইকারিটা, আর গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে, এই দেখুন। তো চলুন এটা রেডি, এবার নামিয়ে নিই। তো এদিকটা তো মালাইকারি হয়ে গেছে রান্না। এখানে ডাল করেছি আজকে, বাঁধাকপির ঘন্ট, আর এখানে আছে বেগুন দিয়ে মূলো, এটা একটা ঘ্যাট বানিয়েছি। আর এখানে এই তো ভাত বসিয়েছি, আর এখানে একটুখানি গোবিন্দভোগ চাল বসিয়েছি, একটু পায়েস বানাবো সেই জন্য। আর এখানে এই দেখুন এতটা বাসনপত্র পড়ে রয়েছে। তো চলুন রান্নাটা কমপ্লিট করি, রান্নাঘরটা ক্লিন করি, তারপরে আসছি। সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এইমাত্র এলিগেন্ট কোম্পানির থেকে আমাদের উপহার পাঠিয়েছে। তো প্রতিবারই দেয়, তো এবার একটু ভিন্ন রকমের, মানে এগুলো দেয় একটা কৌটোর মধ্যে করে, স্টিলের ডিব্বাতে করে দেয়, কোনো সময় প্লাস্টিকে দেয়। তো এবার একটা এরকম সুন্দর একটা প্যাকেজিং করেছে, খুবই ভালো লেগেছে এটাও। তো চলুন এর ভিতরে কি আছে আমি তো দেখে নিয়েছি, আপনাদের একবার দেখাবো। তো চলুন খুলে দেখাই কি আছে। এই দেখুন, এগুলো সবাই চেনেন, আপনারা সবাই খান, সবাই জানেন, তাই না? তো এটা আমার মনে হয় কি বলেন তো, এটা এই ফলটা কিন্তু আমার খুব একটা চেনা নেই, তবে এটা আমার মনে হচ্ছে আলু বোখারা, যেটা হচ্ছে বিরিয়ানিতে ইউজ করা হয়, শুকনো এটা আলু বোখারা। তো আমার মনে হলো এটা, তো এখন আমি টেস্ট করিনি, হ্যাঁ মনেই হচ্ছে এটা শুকনো, মানে হ্যাঁ আলু বোখারাটা শুকিয়ে এটা বানানো হয়েছে, তো এটা বিরিয়ানিতে ইউজ করার জন্য। আর এটা হয়ে আছে তো কিশমিশ, এটা সবাই চেনেন, আর এটা খাওয়া খুবই উপকারী শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা জিনিস। এখানে আছে কাজু, এখানে কাঠবাদাম, এখানে রয়েছে পেস্তা। আর এইটা বেশ আমার ভালো লাগে, তবে এই জিনিসটার আমি নামটা খুব একটা মানে আমি জানি না, ভুল টুল হতে পারে জানি না। এটা টেস্টি কিন্তু একদম কুলের মতো, এটা টেস্ট। আমি দেখাই আপনাদের একবার বার করে। এই দেখুন এরকম দেখতে এটা, এটা এরকম, এটা কিন্তু একদম টক মিষ্টি, একদম কুলের মতো টেস্ট। এটা খেতে বেশ ভালো লাগে, আমার মুখে তো এখনই জল চলে এসছে। তো এটা প্রতিবারই কোম্পানি কিন্তু আমাদের দেয়, মানে এটা প্যাকেজিংয়ে থাকে, তো বেশ ভালো লেগেছে। তবে এবার অন্যবারে দেয় সোন পাপড়ি দেয়, কাজু বরফি দেয়, তো এবার দেখছি এরকম জিনিস দিয়েছে। শুকনো জিনিস কিন্তু এগুলো থাকে, এক্সট্রা ওগুলোও থাকে। গিফটের জিনিস যেটা দেবে সেটাই ভালো লাগবে, তাই না? তো কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে লেখাও আছে হ্যাপি দিওয়ালি। তো যাই হোক, এটা দীপাবলির উপলক্ষে আমাদেরকে এই গিফটটা পাঠিয়েছেন কোম্পানির থেকে, এলিগেন্ট কোম্পানি। তো চলুন, বেশ ভালো লেগেছে। তো এগুলো এখন গুছিয়ে কৌটো করে রেখে দিতে হবে, দু একদিন হবে শেষ হয়ে যাবে, কারণ এগুলো অলরেডি আমরা বাড়িতে খাই। তো এই তো এলিগেন্ট কোম্পানি, বুঝতেই পারছেন। তো চলুন, অনেক বক বক করে নিয়েছি, একটা গিফট নিয়ে পরে আসছি।
তো ওই দিন বাদামের সঙ্গে সঙ্গে আর একটা প্যাকেটও দিয়েছিল, তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে এটা পরে এসছে ওই জন্য শেয়ার করা হয়নি। তো এখানে আছে ভুজিয়া, বলছিলাম না যে কাজু বরফি দেয়, কিন্তু এবার দেয়নি, কিন্তু ওটা পরে এসছে প্যাকেটটা, ওই জন্য সেটা আর আপনাদের সঙ্গে সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখানে আছে এটার মধ্যে ভুজিয়া, আর এটার মধ্যে রয়েছে ঝাল চানাচুর, আর এটা আমার মেয়ে বেশ পছন্দ করে। আর এগুলো সবই বেশ ভালো, কোয়ালিটি ভালো খাবারের। আর এখানে রয়েছে সোনপাপড়ি, যেটা সোনপাপড়িটা এটাও বেশ ভালো, মেয়ে খায় এগুলো। আর এটার মধ্যে মেয়ের পছন্দের খাবার কাজু বরফি, এই দেখুন। তো অলরেডি আমার মনে হচ্ছে খুলে খাওয়া হয়ে গেছে, এটা না তো খাওয়া হয়নি, তো তো মনে হচ্ছে কম কম, ওই জন্য মনে হচ্ছে খুলে খাওয়া হয়ে গেছে। তো এটার মধ্যে রয়েছে কাজু বরফি, এটাও মেয়ের পছন্দের। তো ছেলে খুব একটা ভালো খায় না, আমরা মোটামুটি খাই। তো এটা মেয়ের জন্য পাঠাবো, এটাও পাঠাবো, সবগুলো মেয়ের জন্যই পাঠাবো। আর মেয়ে বেশ খুশি হয়ে যাবে এগুলো দেখে। কাজু বরফি এখানে বাবা শাহরুখ খান বেশ অ্যাড করছে এটাতে, এই দেখুন। তো এটা হচ্ছে আমাদের দেওয়ালির গিফট হিসাবে, মানে উপহার হিসাবে আমাদেরকে দিয়েছে কোম্পানির থেকে। তো আগে তো দেখিয়েছিলাম ড্রাই ফ্রুট কিছু, সেগুলো তো দেখেছেন, আর এটা পরে এসছে, ওই জন্য আপনার সঙ্গে পরে শেয়ার করলাম। তো চলুন এখন এগুলো সব গুছিয়ে রেখে দিই, মেয়েকে দেখি কবে দেখা, কবে মেয়ের সঙ্গে দেখা করতে যাব, তো তখন তো নিয়েই যাব। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে একটা পিঠে শেয়ার করছি। তো অনেক কয়েকদিন হয়ে গেছে কলাগুলো রয়েছে, তো কলাগুলো আর খাওয়া হচ্ছে না, তো ভাবলাম তো ভাবছি কলাগুলো দিয়ে কিছু একটা রেসিপি বানাই। তো এখানে একটু চালের গুঁড়ো নিয়েছি, কলা আছে, বাদাম গুঁড়ো, আর আছে দুধ, মানে গুঁড়ো দুধ শুকনো, আর আছে চিনি আর লবণ। তো এটা দিয়ে ভাবছি আজকে কলা পাতাতে, এটা দিয়ে ভাবছি আজকে কলা পাতায় কলার পিঠে বানাবো। তো এটা অনেক পুরোনো দিনের রেসিপি, তো মনে ভাবতে ভাবতে আমি এই রেসিপিটা ভাবলাম একটু ট্রাই করি। পিঠে আমি বানিয়েছি, বাট কলা পাতাতে আমি কোনো সময়তে বানাইনি, এমনি তেলের মধ্যে ভেজেছি, ফ্রাই করে নিয়েছি, কলা বড়া যেটা বলা হয়। তো কলা বড়া বানিয়েছি, এইটা হচ্ছে তেল ছাড়া হবে, একটু ঘি দিলেও দিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটা আপনারা শর্ট ভিডিওতে পেয়ে যাবেন, তো একদমই স্কিপ না করে শর্টটা ফলো করবেন। তো পিঠেগুলোকে বানিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন কলা পাতা পিঠে রেডি হয়ে গেছে, আর এটা আমার ভাজা হয়ে গেছে। তো এটা একবার আপনাদের সঙ্গে উঠিয়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর উঠে যাচ্ছে। এই দেখুন পুরো এতটা লোভনীয় হয়েছে, এতটা টেস্টি হয়েছে, পাতার থেকে একদম স্মুথলি উঠে চলে আসছে পিঠেটা, দেখেছেন? তো আপনারা চাইলে এই রেসিপিটা একবার ফলো করতে পারেন, আর শর্টসে তো পেয়েই যাবেন এই রেসিপিটা। আমি আরেকটা বানিয়েছি, তো এটাও আমি এখন সেঁকে নেব। তো চলুন এটা উঠিয়ে দিই।
তো এই দেখুন, এইভাবে কলা পাতায় পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম, তো খুবই সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্টি ছিল। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল, দুই তিন দিনের ভিডিও মনে হয় একসঙ্গে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন। তো আজকের মতন টাটা, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। Good night.
Thank you.
Goodbye.
Allah Hafiz.